আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি। সাম্প্রতিক সময় জানা গেছে, বসুন্ধরা তিন দিনের অগ্রিম টিকিট শেষ। ঢাকা শহরে আজকে যে কয়টি শো চলেছে প্রত্যেকটি শো হাউসফুল গেছে তুফান সিনেমাটির। শুধু টিকিটের দিক থেকেই নয়, অগ্রিম টিকিট বুকিংয়ের দিক থেকেও এ যেন বাংলা সিনেমার জগতে নতুন একটি ইতিহাস গড়তে যাচ্ছে বলেই দাবি করছেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি জানা গেছে, তিন দিনের অগ্রিম টিকিট শেষ হয়ে গেছে তুফান সিনেমাটির। ঈদের প্রথম দিন থেকেই যেভাবে আলোড়ন সৃষ্টি করে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে এই সিনেমাটি দর্শকদের মাঝে সুনামি আনবে। এখন সারা দেশ যেন কাঁপতেছে তুফানের ভয়ে। যেমনটা আশা করা গেছিল তার থেকেও দুর্দান্ত হয়েছে তুফান সিনেমাটি। রায়হান রাফির পরিচালনায় সুপারস্টার শাকিব খান পৌঁছে গেছে অনন্য উচ্চতায়। সিনেমা হলে দর্শকদেরকে সামাল দিতে হিমশিম খাইতেছে সিনেমা হলের কর্তৃপক্ষরা। মুহূর্তেই টিকিট বিক্রি হয়ে যাচ্ছে তুফান সিনেমাটির। আয়ের দিক থেকেও বাংলাদেশের পূর্বের রেকর্ড ভাঙার ইঙ্গিত দিচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটির। এখন পর্যন্ত দর্শকদের ভালো মন্তব্য করতে দেখা গেছে। দর্শকদের দাবি, এ যেন বলিউডের সিনেমা দেখে বের হয়েছে।